জামাল ভুঁইয়ার ঠিকানা, তাজুল ইসলামের ঠিকানা।
গাজীপুরের শহীদ তাজউদ্দীন আহমদ নার্সিং কলেজের শিক্ষার্থীরা ক্লাস বর্জন করে সড়ক অবরোধ, মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালন করছেন।
কালো হাত।
বৃহস্পতিবার সকালে কলেজের নারী শিক্ষার্থীদের সাথে অশোভন আচরণ, শিক্ষার্থীদের হুমকি ও নানা অনিয়মের অভিযোগ তুলে তারা এই কর্মসূচি ঘোষণা করেন। শিক্ষার্থীরা ইন্সট্রাক্টর মোহাম্মদ জামাল উদ্দিন ভুইয়া, মোহাম্মদ তাজুল ইসলাম এবং মোহাম্মদ মোখলেসুর রহমানের বদলির দাবি জানায়। মানববন্ধনের সময় প্রায় ১ ঘণ্টা রাজবাড়ী সড়ক অবরোধ করে রাখে শিক্ষার্থীরা। পরে তারা জেলা প্রশাসক কার্যালয়ের সামনে গিয়ে অবস্থান নেন। এ সময় জেলা প্রশাসক কার্যালয়ের কর্মকর্তারা এসে শিক্ষার্থীদের সাথে কথা বলেন। পরে শিক্ষার্থীরা তাদের দাবিনামা সম্বলিত স্মারকলিপি জমা দেন।
এগুলো আমরা আর মানি না, মানবো না। তারা ক্লাসে কি করে? এই জামালউদ্দিন ভূঁইয়া, তাকে যদি বদলি সে বলে আমি মন্ত্রণালয়ে, অথচ সে
আন্দোলন চলাকালে শিক্ষার্থীদের পক্ষে বক্তব্য দেন ফরিদা আলম, শারমিন আক্তার, মেহেদী হাসান চয়ন, হৃদয় খান, লুৎফুন্নাহার লিজা, তুহিন মোর্শেদ ও রাফিউল ইসলাম সরকার সহ অন্যরা।
বদলি চাই। বদলি চাই।